নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে আরও একবার স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader, চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে আজকে আপনার মনের মানুষের CURRENT FEELINGS আপনার জন্য কি রয়েছে সেটা দেখে নেব। রিডিংটি সবসময় আমি বলি, সকলকে বলে দিচ্ছি, এটা জেনারেল রিডিং, ঠিক আছে? যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারিড, আনম্যারিড সকলে সবাই সকলেই দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও আসে। আচ্ছা, আজকে আমি অ্যাস্ট্রোলজির ওপরে নতুন একটি শর্টস আপলোড করব, হোপফুলি যেটা আপনাদের খুব ভালো লাগার বিষয়, প্রেম বিষয়, তো সেই বিষয়ে একটা শর্টস আজকে আপলোড হবে। তো অ্যাস্ট্রোলজি হলো গ্রহ নক্ষত্র দশা, যার বিশেষ ইম্পর্টেন্স রয়েছে, এবং ট্যারোট কার্ড হলো এনার্জি বেসড রিডিং। যারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, পার্সোনাল গাইডেন্স নিতে চান, দেখুন জেনারেল রিডিং তো সবসময় মিলবে না, বা আপনি সেটা যদি অ্যাকুরেসির দরকার হয়, অনেকে এরকম কোশ্চেন্স করছেন যে তিনি তোমার সাথে কন্ট্যাক্টই করছেন না বা মিলছে না, বা হতেই পারে, তো সেক্ষেত্রে কিন্তু পার্সোনাল গাইডেন্সের আপনাদের হেল্প নিতে পারেন আপনারা। তো পার্সোনাল গাইডেন্সের জন্য যে কোনো বিষয়ে আপনারা পার্সোনাল গাইডেন্স নিতে পারেন, কেরিয়ার, হেলথ, এডুকেশন, ম্যারেজ, যে কোনো বিষয়ে পার্সোনাল গাইডেন্স নিতে পারেন। তার জন্য ভিডিওর নিচে টাইটেলের নিচে যে ডেসক্রিপশান বক্সটা থাকে ভিডিওর টাইটেলের নিচে, সেটা চেক করে নেবেন, অথবা কিন্তু কমেন্ট সেকশানটা চেক করে নেবেন। কমেন্ট সেকশানে পিন পোস্টে কিন্তু কন্ট্যাক্ট ডিটেলসটা দেয়া থাকে। আর আমি যদি অ্যাস্ট্রোলজি এবং ট্যারোট বোধ করি, সেই কারণে কিন্তু অবশ্যই আমি বার্থ চার্ট প্রেফারেন্স করি, তবেই কিন্তু অ্যাকুরেসি পার্সোনালি সম্ভব, দেন আপনাদের রেমেডি করা হয়। ওকে, কারণ ট্যারোট এনার্জি বেস, এনার্জি তো শিফট হয়ে যাবে, তো অ্যাস্ট্রোলজির হেল্প অবশ্যই প্রয়োজন। ওকে, তো চলুন আমি এই মুহূর্তে শুরু করে দিচ্ছি। আপনার পার্সনের CURRENT FEELINGS কী রয়েছে সেটা দেখে নেব। আচ্ছা, তার আগে আমি কিছু সাইন বলে দিচ্ছি। সেটা হচ্ছে স্করপিও বৃশ্চিক রাশি, জেমিনি তুলা জাস্টিস রয়েছে, লিব্রা তুলা রাশি, স্যাজিটেরিয়াস ধনু রাশি, এছাড়া রয়েছে আজকের হাইলাইটেড নাম্বার সেটা হলো টরাস ভার্গো ক্যাপ্রিকর্ন, বৃষকন্যা মকর রাশি। ওকে, এই রাশিগুলো আজকের আপনাদের হাইলাইটেড সাইনের মধ্যে রয়েছে। আপনি বা আপনার পার্সন এই সাইনগুলো থেকে বিলং করতে পারেন। এবার যাদের মিলছে না তারা কি দেখবেন না? অবভিয়াসলি not, কারণ ট্যারোট is energy based, দেখতে পারেন। কোথাও না কোথাও যদি যেটা মিলবে সেটা আপনার, যেটা মিলবে না সেটা আপনার নয়। এবং যখন কোনো কনফিউশন হচ্ছে সেক্ষেত্রে পার্সোনাল গাইডেন্সের হেল্প নিতে হবে। আচ্ছা, নাম্বারগুলো বলছি twenty six, ten, twelve, eleven and fourteen. এই নাম্বারগুলো হাইলাইটেড, আইদার আপনার বা আপনার পার্সনের বার্থ ডেট হতে পারে। এছাড়া অক্টোবর, এপ্রিল, নভেম্বর, তারপরে হচ্ছে মে মাস অ্যান্ড হচ্ছে অগাস্ট মাস ভীষণভাবে ইম্পর্টেন্ট হতে পারে। এগুলো আপনার পার্সন বা আপনার কিন্তু ডেট বার্থ অফ মানে বার্থ মান্থ হতে পারে বা কোনো মেজর ইভেন্টস হতে পারে। হয়তো এমনটা হয়েছিল এই এই সময় হয়তো আপনাদের রিলেশনশিপের মধ্যে কোনো প্রবলেম চলে এসেছিলো, এই বিষয়গুলো কোনো সমস্যা দেখা গেছিলো, বা আপনাদের লাইফে কোনো ভালো কিছু ঘটনা ঘটেছে, বা আপনার পার্সনের সাথে দেখা হয়েছিল, বা আপনাদের রিলেশনশিপে এসেছিলেন, এরকম কিছু ঘটনা ঘটতে পারে। যদি এটা হয় তাহলে কিছু পার্সোনাল মেসেজ এখান থেকে আপনারা পেতে পারেন। ওকে, তো নেক্সট ফার্স্ট কার্ড আজকে ডিফাইন করব, সেটা হলো tarot tower card. So please divine guide me. আচ্ছা, আর যারা চ্যানেলে নতুন আছেন তাদের প্রত্যেককে বলবো, যারা নতুনভাবে ভিজিট করছেন তাদেরকে একটাই কথা বলা, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ ট্যারোট এনার্জি বেসড, এনার্জি রেজোনেটের প্রয়োজন, আপনাদের সাপোর্ট এনার্জির প্রয়োজন। এছাড়া আমার চ্যানেলে কিন্তু অ্যাস্ট্রোলজির আপডেটস তো আসেই। দেখুন, এক মুহূর্ত আমি দেখছি যেখানে টাওয়ার কার্ড এসছে এবং তার সাথে হচ্ছে সেই কার্ডটাকে কুইন অফ সোর্স এবং four of cups. First of all দেখছি যে আপ মানে আপনাদের মধ্যে একটা হঠাৎ করে সাডেনলি একটা সমস্যা রিলেশনশিপে চলে আসে, সাডেনলি, কোনো কারণ নেই, মানে কারণ নেই অবভিয়াসলি not, কারণ তো অবশ্যই থাকবে, এখানে কারণটা আছে, কিন্তু সেটা হট ঝামেলা ঝঞ্ঝাটটা হঠাৎ করে আসছে। কি একটা রিজন? এক নম্বর রিজন হতে পারে যে এখানে ফ্যামিলির ইন্টারফেয়ারেন্স আছে বা ইন্টারভেন্স রয়েছে। হুম, হয়তো তার ফ্যামিলি হয়তো আপনাকে সেরকমভাবে পছন্দ করে না, বা কোনো একটা ফ্যামিলি মানে সমস্যা, তাদের মধ্যে ওপিনিয়ন ডিফারেন্স, কিছু একটা প্রবলেম এখানে রয়েছে সেটা। এবং আরও একটা বিষয় দেখছি যে আপনি অনেক দিন ধরে আপনার পার্সনের কিছু বিহেভিয়ার দেখছিলেন, যে বিহেভগুলো আপনার ভালো লাগছিল না। আপনি প্রথমে সেগুলোকে প্রোটেস্ট করেননি, মানে হঠাৎ করে হঠাৎ করে মানে চেঞ্জেস, ওনার বিহেভিয়ারের মধ্যে কিছু চেঞ্জেস দেখা যাচ্ছিলো, সেটা অবভিয়াসলি ভালো নয় নিশ্চয়ই। সেই চেঞ্জেসগুলো আপনাকে না বারবার করে স্ট্রাইক করছিলো যে কেন এরকম করছে, মানে আপনাকে হার্ট করছিল। তো একটা দিন হট করে হয়তো আপনি সেই বিষয়টাকে নিয়ে কথা বলা শুরু করেন। হুম, তো কথা বলতে গিয়ে কথা বলার মধ্যে আপনাদের মধ্যে হয়তো উনি টোটালি সেটাকে ইগনোর করে, না আমার কোনো চেঞ্জেস হয়নি, আপনাদের কোনো সমস্যা হয়নি, তুমি ভুল ভাবছো বা কিছু, এই বিষয়টা নিয়ে একটা নিজেদের মধ্যে একটা সমস্যা, কনফ্লিক্টস তৈরি হয়। সেখান থেকে আপনাদের রিলেশনশিপটা হট করে আপনার পার্সন আপনাকে ব্রেক করে দিয়ে, মানে পুরো অনেক অনেকের ক্ষেত্রে ব্রেক হয়ে গেছে পুরো, মানে আপনাকে ডাইরেক্ট বলে দিয়েছে ব্রেক, আর অনেকের ক্ষেত্রে মানে কিছু না বলেই হট করে ব্রেক আউট সিচুয়েশান বা ব্রেকআপের মতো জায়গা তৈরি হয়ে গিয়েছিল। তো আপনি কিছুদিন সেখানে, মানে দুটো আমি বললাম কারণ, কিছুদিন সেখানে আপনি হয়তো নিজে থেকেই কিছু কন্ট্যাক্ট করা বন্ধ করেছেন বা চুপচাপ ছিলেন, তারপরে হঠাৎ কিন্তু সাডেনলি আপনিও কিন্তু কোনো বিষয় নিয়ে যাই হোক আপনি ভেবেছেন যে কিছুদিনের ব্যাপার, এটা একটা জাস্ট একটা ব্যাপার, আবার ঠিক হয়ে যাবে, সম্পর্কে কম বেশি সমস্যা থাকেই প্রত্যেকেরই, তা আপনারা সেটাই ভেবেছিলেন। দেন আপনি দেখলেন যে আপনি তাকে কিন্তু রিলেশনশিপে অ্যাপ্রোচ করেছিলেন, তারপরে তাকে জানতে চান বা তাকে ফোন করেন বা কন্ট্যাক্ট করার চেষ্টা করেন, কিন্তু তারপর থেকেই কিন্তু আপনি হয়ে যান ডিসঅ্যাপয়েন্টমেন্ট, আপনি একটা বেশ ডিসঅ্যাপয়েন্টমেন্ট বা নেগেটিভ সিচুয়েশানসে আসেন, কারণ তিনি আপনাকে সেইভাবে কোনো অর্থে রেসপন্স করেনি। তো এখন আমি দেখতে পাচ্ছি সেই বিষয়গুলো কিন্তু একটা, মানে আজকে যে প্রথম যেটা হলো কারণটা কি আপনাদের রিলেশনশিপের প্রবলেমটা, এখানে অনেকে এরকম ধরনের সমস্যার মধ্যে পড়েছিলেন। তো সেখানে হয়তো আপনার পার্সন অনেকেই হয়তো পুরো রিলেশনশিপটাকে নো কন্ট্যাক্ট ব্রেক করে চলেছে, অনেকেই কিন্তু স্যার কিছু না বলেই ব্রেকআউটের মতো ব্রেকআপের মতো সিচুয়েশনসে গিয়ে দাঁড়িয়েছেন। তা আপনি যোগাযোগ করার পরও, কন্ট্যাক্ট করার পরও সেটা উনি রিজেক্ট করেছিলেন। তো এখন এই মুহূর্তে কিন্তু ওনার কোথাও সেই বিষয়গুলো, পুরনো বিষয়গুলোকে মনে হচ্ছে যে কেন তিনি এটা করলেন। নেক্সট হচ্ছে ten of pentacles. So please divine guide me, ten of pentacles. আচ্ছা, এখানে ফাইভ অফ কাপসের কার্ডটা এমনি এসছে। আচ্ছা, যাদের জন্য না উনি ওনার লাইফে অনেক কিছু মানে মানে একটা সময় মানে আমি দেখছি এখানে ফ্যামিলি ওনার লাইফে বেশ একটু রোল প্লে করেছে, মানে ফ্যামিলির জন্য অনেক কিছু করা করতেই পারে, সেটা কোনো সমস্যা নয়, বা মানে তাদেরকে মানে সব থেকে টপ মোস্ট প্রায়োরিটিতে রাখা, টপ মোস্ট প্রায়োরিটিতে রাখতেই পারে, সেটা কত কথা না, কিন্তু তার সাথে সাথে যারা তার সাথে তার পাশাপাশি রয়েছে, তাকে মূল্য দিচ্ছে, তাকে ভালোবাসছে, তাকেও প্রায়োরিটি দিতে হবে। কিন্তু দেখা যাচ্ছে আপনার পার্সন একটা সময় অন্য সময় সব কিছু মানে তার মানে আপনাকে বাদ দিয়ে বাকি সমস্ত কিছুকে ইম্পর্টেন্স দিতে গিয়ে যাদের জন্য উনি সমস্ত কিছু দিয়ে দিলেন, সমস্ত কিছু প্রাণপাত করলেন, দেখা গেল পরবর্তীকালে সেই ধারণাগুলো চেঞ্জেস হলো। যখন তার প্রয়োজন, তার ভালো লাগছে না, তার সময় খারাপ যাচ্ছে, তখন দেখা যাচ্ছে তারা কিন্তু তার পাশে এসে আর নেই, বা তার কথা কোনোভাবেই কিন্তু বুঝতে চাইছে না। তো সেই বিষয়টা নিয়ে কিন্তু এখন উনি খারাপ লাগা কাজ করছে, যে যাদের জন্য আমি এত কিছু করলাম, যাদেরকে ভেবেছিলেন যারা ওনার সবসময় পাশে থাকবেন, কিন্তু আলটিমেটলি কেউই নেই। আলটিমেটলি উনি একা, ওনার ফিলিংস, ওনার ইমোশানস, ওনার খারাপ লাগা ভালো লাগা তাদের কোনো পরোয়া করে না। আলটিমেটলি উনি একা, ওনার লাইফে উনি একা, এটা কিন্তু উনি ভাবছেন। এই মুহূর্তে তার সিচুয়েশানস চলছে।
ওকে, নেক্সট হচ্ছে ফোর অফ পেন্টিকলস। দেখে নি কি আছে, ফুল কার্ড। হ্যাঁ, কিন্তু দেখুন মুন কার্ড এসছে। এই যখনই এসছে যে উনি কি চাইছেন, ওনার বক্তব্য হলো যে এই যে সময়টা চলছে, এই যে টাইম পিরিয়ডটা চলছে, যে উনি উনি তো একটা খারাপ রিগ্রেট, কাপসের এনার্জি দেখতে পাচ্ছে, রিগ্রেট করছেন যে ওনাকে কেউ বুঝতে চাইছে না, ওনার ইমোশন ফিলিংসের কেউ দাম দিচ্ছে না। এটা আর একটা রিজন হচ্ছে যে এটা যে উনি অন্যের ইমোশন ফিলিংসের দাম দেয়নি, এখন সেটা উল্টোটা হচ্ছে। কিন্তু যাদের জন্য উনি করলেন, যাদের থেকে উনি, যাদেরকে উনি পাশে পাবেন বলে ভেবেছিলেন, তারাও এখন কেউ নেই। তো এই যে বিষয়টা, এটা স্বাভাবিক পরে যে কোনো মানুষেরই কিন্তু খারাপ লাগবে, তাই না? খারাপ তো লাগবেই। এবং ব্যাপারটা হচ্ছে যে কিন্তু সব খারাপ লাগা তো সবার সাথে শেয়ার করা যায় না। শেয়ার করা যায় কি? কেন করা যায় না? কারণ এতে অন্য মানুষ যাদের কার সাথে বলবে কথাগুলো, সে তো অন্য অন্য কোনো মানুষের সঙ্গে এই কথাগুলো বললে সে নিজেই নিচু হয়ে যাবে বা নিজে হাসির পাত্র হয়ে যাবে, তাই না? তো এই কারণে আপনার পার্সন কিন্তু এই মুহূর্তে সে যে ঠিক সময় ঠিক কোনটা ভুল কোনটা ঠিক এইটার যে গুরুত্ব দিতে পারেনি, সেটা একটা যথেষ্ট পরিমাণে একটা ফুলিশ অ্যাকশনস। তো এই বিষয়গুলো মানে উনি যে ডিফাইন করতে পারলেন না কে ওনার জন্য ভালো, কে ওনার পাশে আছে, কে ওনার পাশে থাকবে এবং যাদের জন্য উনি করেছেন তারা যে এরকমভাবে চলে যাবে, সেটা উনি একদমই বুঝতে পারেননি। এটা একটা সামাও একটা ফুলিশ অ্যাকশন ওনার মনে হচ্ছে। তো অ্যাট that টাইমে এই প্রশ্ন, এই সমস্ত বিষয়গুলো উনি কিন্তু এই সময় লুকিয়ে রেখেছেন, নিজের সম্পর্কে হাইড করে রেখেছেন ঠিকই, কিন্তু ওপর থেকে উনি যতই দেখান উনি ভালো আছেন, কারণ উনি হাইডিং অবস্থায় রয়েছেন, ওনার ফিলিংসটা পুরো হাইডিং। ওনার দুঃখ লাগা যন্ত্রণাগুলো, কষ্টগুলো কিন্তু উনি কোথাও কাউকে শেয়ার করছেন না, শুধু নিজের মধ্যে আটকে রেখে দিয়েছেন। সেই জন্য আপনারাও যদি দেখেন যে তিনি খুব হ্যাপি আছেন, এটা সম্পূর্ণই ওপরে, কারণ উনি ওপরে উনি জানেন যে ফিলিংস বা নিজের একান্ত ব্যক্তিগত কিছু জিনিস কারোর সাথে শেয়ার করা যায় না, সেটা নিজের মধ্যেই রাখতে হয়। তো সেটাকেই উনি অ্যাপ্লাই করছে। উনি কিন্তু ভালো নেই, কারণ অনেকগুলো বিষয় ওনার লাইফে এমন এমন বিষয়গুলো ঘটছে যার কারণে ওনার খুব খারাপ লাগাগুলো কাজ করছে, নিজেকে নিজের মধ্যে গুটিয়ে নিচ্ছেন, কিন্তু সেটা প্রকাশ করতে চাইছেন না। ওকে, নেক্সট দেখে নিই জাস্টিসের কার্ড। সো প্লিজ, ওয়াও, জাস্টিসের কার্ডের সাথে আবার জাস্টিস এবং হলো এইট অফ কাপস। দেখুন কি অবস্থা। এবার আপনার ব্যাপারে বলি, উনি কিন্তু স্বপ্নেও ভাবতে পারেননি যে আপনি এইভাবে দূরে সরে যাবেন বা আপনি সরে যাবেন, এটা ইনি স্বপ্নেও ভাবতে পারেননি। কেন ভাবতে পারেনি?
কারণ প্রথম বলি যে প্রথমে হচ্ছে যে কারণ আপনি একটা দুর্বলতা ফার্স্টেই দেখিয়েছিলেন, দুর্বলতা না, এটা দুর্বলতা না, ভালোবাসলে নিচু হতেই হয়, স্বাভাবিক, কাউকে না কাউকে অ্যাডজাস্ট করতেই হয়। তো আপনি কী করেছেন, প্রথম দিকে সমস্যা আপনার সেরকমভাবে দোষ না থাকলেও, ভুল না থাকলেও আপনি সেগুলোকে অ্যাডজাস্ট করে আবার কল করেছেন। প্রথমেই আমি কিন্তু ক্যালিফাই ক্ল্যারিফাই করলাম, মানাতে চেষ্টা করেছেন, কিন্তু ওনার তরফ থেকে সেই সময় কিন্তু কোনো রেসপন্স আসেনি। উনি ডাইরেক্টলি কিন্তু ইগনোর করে বেরিয়ে গেছেন। মানে উনি এমন ভাব করেছেন যে হ্যাঁ, যে উনি সম্পর্ক রাখতে চান না, এটা অনেকেই বুঝিয়ে দিয়েছেন, তাই না? তো ধীরে ধীরে আপনার তো কষ্ট হয়েছে, তারপর থেকে আপনি ভেবেছেন যেটা রাখতে চায় না, যে করতে চায় না, তাকে জোর করার তো কিছু নেই। সেই কারণে আপনিও কিন্তু আস্তে আস্তে তার থেকে কিন্তু কিছুটা সরে এসেছেন। তো এইবার হয়েছে সমস্যা, আপনার এই দূরে সরে যাওয়াটাই উনি স্বপ্নেও ভাবতে পারছেন আপনি এটা কেমন করে করতে পারলেন, আপনি এটা করতে পারলেন, আপনি মানে তখন করেননি, মানে ওনার একটা ব্যাপার যে হ্যাঁ ঠিক আছে প্রথমবার আমি অ্যাকসেপ্ট করিনি তো করিনি, ঠিক আছে দ্বিতীয়বার কি আর করা যেত না, এরকম একটা ব্যাপার। মানে উনি কিন্তু জাস্টিসে আশা করেছিলেন, এই যে ফার্স্ট টাইম জাস্টিসটা উনি করেননি, সেকেন্ড টাইমে কিন্তু এই জাস্টিস কার্ডে মানে উনি জাস্টিসটা কিন্তু পেয়ে আপনার থেকে, মানে উনি ভেবেছিলেন দ্বিতীয়বারও আপনি সেম জিনিসটা আর একবার উনি ওনাকে মানাবেন, কিন্তু আপনি সেটা করেননি। তো এই কারণে উনি স্বপ্নেও ভাবতে পারেননি আপনি দূরে সরে যাবেন। তো এই মুহূর্তে একটা কার্মিক টাইম বা কার্মিক ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, যে karmic phase obviously karmic phase তো বটেই, যে যাদের জন্য উনি এত কিছু করলেন তারা মানে তাকে বুঝতে পারছে না, তার ইমোশনের কোনো ভ্যালু নেই, তার ভালো লাগার কোনো ভ্যালু নেই, তিনি কি চাইছেন, তিনি কেমন আছেন, এগুলো জানতে কোনো আগ্রহী নয়, শুধু তার সঙ্গে দেয়া নেওয়ার সম্পর্ক। তো কোথাও একটা কার্মিক ফেজের মধ্যে যাচ্ছেন এবং বারবার কোথাও মনে হচ্ছে যে উনি অনেক কিছু না গুলিয়ে ফেলেছেন লাইফে, মানে গুলিয়ে ফেলেছে কোনটা, যে কে আমাকে আসল ভালোবাসে, কে আমাকে শুধুমাত্র দেয়া নেওয়ার মধ্যে ভালোবাসে, এই জিনিসটা উনি জাস্টিস করতে পারেননি, এই জিনিসটাকে মধ্যে উনি ডিফারেন্স করতে পারেননি, যার কারণেই ওনাকে এখন ভুগতে হচ্ছে। ওকে, তো এইটাই হচ্ছে ব্যাপার। এবং সেখান থেকে উনি লেসন লার্ন করার চেষ্টা করছেন। উনি লার্ন করার কেউ না, এখানে কিন্তু ইউনিভার্স, যেহেতু টাইম কার্মিক টাইম, মানে যখনই আবার ইউনিভার্সই আসবে তাকে কিন্তু শিক্ষা দিতে, তো এই শিক্ষা লাভগুলো কিন্তু ইউনিভার্সের থ্রুতেই উনি পাচ্ছেন। ওকে, নেক্সট হচ্ছে temperance card. So please divine guide me, temperance card. So sorry to sorry sorry I am so sorry, থেকে বেরিয়ে গেছে। So please divine guide me, temperance.
Temperance. একটা সময় খুব মানে যেহেতু এই বিষয়গুলো এখন একটু একটু করে বুঝতে পারছে কে ওনাকে আসল বেসেছিল, কে ওনাকে স্বার্থে বেসেছিল, এগুলো যখন উনি ধীরে ধীরে কিন্তু বুঝতে পারছেন, তখন কিন্তু অ্যাকচুয়ালি আপনার সাথে যে হ্যাপিনেসটা ফিল করেন সেটা ওনার মনে হচ্ছে। আর একসময় মনে হয় খুব তাড়াতাড়ি আপনাকে কমিউনিকেশন করি, আপনাকে আপনার সাথে কিছু করি, কিন্তু সেটাকে উনি রেজিস্ট করছেন। কেন? কারণ এই টাইমটা পারফেক্ট টাইম নয়। টু অফ ওয়ান্সের কার্ড এবং নাইন অফ ওয়ান্স, দেখুন একটা কার্মিক ফেজের মধ্যে দিয়ে তো যাচ্ছেন উনি, কারণ এই সময় হয়তো আপনার থেকে বেরিয়ে যায়নি, কিন্তু উনি এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে, টাইমের মধ্যে দিয়ে যাচ্ছে, উনি একদমই সক্ষম নয়, ভাবলেও কিন্তু সে কাজটা উনি ঠিক টাইমে করতে পারছেন না। ভাবছেন কমিউনিকেশন করি, কিন্তু কমিউনিকেশন করার মতো জায়গাটা ওনার কাছে নেই। উনি বিভিন্ন প্রবলেমের মধ্যে ফেসে রয়েছে, যার কারণে he resist he or she resist himself or herself. Okay, পুরোপুরি নিজের এনার্জিটাকে রেজিস্ট করে দিচ্ছে। ওকে, তো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে সেরকম অর্থে কমিউনিকেশন করতে চায়, কমিউনিকেশন করা and ready to take some initiative, এটা কিন্তু আলাদা জিনিস। ইনিশিয়েটিভের ব্যাপারটা নেই, কিন্তু সমস্যাগুলোর জন্য উনি একটুখানি লাইফে একটুখানি মানে কি বলবো, একটা হ্যাপাজার্ড পজিশনের মধ্যে রয়েছে। ওকে, তো এই ছিল আপনার পার্সনের কারেন্ট ফিলিংস। অ্যাজ ইউজুয়াল আপনাদের কতটা রেজোনেট করলো আপনারা কমেন্ট সেকশনে জানাবেন এবং চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার সাথে পার্সোনাল যোগাযোগ করতে চাইছেন তারা কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so very much.